মাত্র 10 টাকা এন্ট্রি ফিতে এশিয়ার সব থেকে বড় সাফারি পার্ক, বাংলাদেশের সবচেয়ে সুন্দর, সবচেয়ে রোমাঞ্চকর একটি সাফারি ভ্রমণে আপনাকে স্বাগতম। আমি Opu Nadafi, আজকের ভিডিওতে আপনাকে নিয়ে যাব সাফারি পার্কের গহীন জঙ্গলে অফরোড এক্সট্রিম সাফারি রাইডে, যেখানে রয়েছে অসংখ্য ভয়ঙ্কর সুন্দর সব পশু পাখিদের মেলা। সাথে থাকছে কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে, সাফারি পার্ক সম্পর্কিত বিস্তারিত সবকিছু। ঢাকার যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা হয়ে চলে যাওয়া যায় বাঘের বাজার। সেখান থেকে অটো বা রিক্সা নিয়ে খুব সহজেই চলে যাওয়া যায় সাফারি পার্কের টিকিট কাউন্টারের ঠিক সামনে।
So this is our ticket, only for 10 taka student fee, regular price maybe 50 টাকা। সো গাইজ, আমরা এখন ভিতরে এন্টার করলাম টিকিট শো করে। যাই হোক, আমরা এখন যাব হচ্ছে কোর সাফারিতে।
কোর সাফারি, সাফারি পার্কের সবচেয়ে সুন্দর, সবচেয়ে আকর্ষণীয় একটি রাইড, যেখানে জঙ্গলে গিয়ে জঙ্গলি পশু পাখিদের সাথে সময় কাটানো যায়।
অ্যাগেইন আমাদের স্টুডেন্ট টিকিট, এখানে কোর সাফারিতে আপনাদের 150 টাকা করে টিকিট লাগে রেগুলার প্রাইস, বাট আমরা স্টুডেন্ট হওয়াতে আমাদেরকে মাত্র 50 টাকা করে রাখছে। আজকে অনেক অনেক টুরিস্ট আসছে, এখানেও আমাদেরকে প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করতে হবে। তো আপনারা যারা কোর সাফারিটাতে যাওয়ার জন্য আসবেন, অবশ্যই আপনারা ট্রাই করবেন সকাল সকাল আসার জন্য, তাহলে বেস্ট কিছু ভিউ পাবেন। আর এত পরিমাণে মানুষ গেলে বাঘও থাকবে না, এটা শিওর। Let's go.
অবশেষে প্রায় 2 ঘন্টা অপেক্ষার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত বাসে উঠে বসি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। প্রথমেই আমাদের যাত্রা শুরু হয় আফ্রিকান সাফারি দিয়ে, যেখানে আমরা দেখতে পাবো আফ্রিকান জঙ্গলের সব প্রাণীদের। আফ্রিকান সাফারিতে প্রথমে আমরা দেখতে পাই একদল জিরাফ দল বেঁধে ঘুরে বেড়াচ্ছিল। সবগুলি জিরাফই বেশ প্রাণবন্ত ছিল। খানিকটা দূরেই আমরা দেখতে পাই আফ্রিকান কিছু জঙ্গলি গরু। দূর থেকে দেখতেও এগুলা বেশ ভয়ঙ্কর রকমের ছিল। আফ্রিকান সাফারি শেষ করে আমরা চলে যাই হরিণ সাফারিতে। হরিণ সাফারিতে ঢুকেই আমরা দেখতে পাই সুন্দরবনের বেশ কয়েকটি চিত্রা হরিণ, যেগুলো অনেকটা বন্দি অবস্থায় ছিল। খানিকটা দূরে আমরা দেখতে পাই দেশীয় নীলগাই, বিলুপ্তপ্রায় এ প্রজাতিটি সাফারি পার্কে সংরক্ষিত অবস্থায় রয়েছে। আমাদের পরবর্তী ডেস্টিনেশন ভাল্লুক সাফারি। সেখানে মোট 5টি ভাল্লুক থাকলেও আমরা মাত্র একটি ভাল্লুক দেখতে পাই খুব কাছ থেকে। ভাল্লুক সাফারি শেষ করে আমাদের যাত্রা শুরু হয় সিংহ সাফারির উদ্দেশ্যে, যেখানে আমরা দেখতে পাই সিংহ মামা তার বউ নিয়ে আরামসে ঘুমাচ্ছিল। বনের রাজা সিংহকে এত কাছ থেকে দেখা শুধুমাত্র সাফারি পার্কেই সম্ভব। খানিকটা দূরে আমরা দেখতে পাই বনের বাপ্পারাজ আরেক সিংহ মামা হেনাকে না পেয়ে দুঃখে চাচাকে খেয়ে আরামসে ঘুমাচ্ছিল। আমাদের সর্বশেষ রাইড ছিল টাইগার সাফারি, যেখানে আমরা দেখতে পাই দুই দুইটি রয়্যাল বেঙ্গল টাইগার। দুর্ভাগ্যবশত আমাদের থেকে বেশ খানিকটা দূরে হওয়ায় খালি চোখে দেখতে পেলেও ক্যামেরাতে আমরা খুব ভালোভাবে সেগুলোকে ক্যাপচার করতে পারিনি।
সো টোটালি একটা ব্যাড এক্সপিরিয়েন্স। বাঘ বা সিংহ কোনোটাকে আমরা জীবন্ত অবস্থায় অথবা ঘুমন্ত অবস্থায় কোনোভাবেই দেখি নাই। I mean যেটুকু দেখছি সেটুকু আসলে চোখ দিয়ে দেখা যায়, ক্যামেরাতে খুব ভালো ক্যাপচার করা যাচ্ছিল না। যাই হোক, এখন আমরা যাব হচ্ছে সাফারি কিংডমে। তো এখানে সাফারি পার্কের মূলত দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আপনার কোর সাফারি, একটা safari kingdom. কোর সাফারিতে আপনি বন্য প্রাণীগুলোকে দেখতে পাবেন, আর সাফারি কিংডমে বিনোদনমূলক ব্যবস্থাগুলো রয়েছে। আমরা এখন সেখানেই যাব। তো This is the price ticket. Wow, এখানে পাখিগুলো তো কিউট। তো এটা safari kingdom. সাফারি কিংডমে ঢোকার পরে আপনি টিকিট কাটতে হবে 100 টাকা পার পার্সন। তো 100 টাকা থেকে টিকিট কাটার পরে হচ্ছে আমরা একটা প্যারট এভিরিয়ন নামে একটা ইয়াতে ঢুকলাম, যেখানে অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি। টিয়া পাখি আমরা বরাবর দেখছি যে টিয়া কালার হয়ে থাকে, বাট এখানে pink colour, black and red শেডের অনেক ধরনের হয়। And that's so beautiful man. তো আমরা এখন যাবো ঝুলন্ত ব্রিজে, 10 টাকা করে টিকিট লাগে। সো this is ঝুলন্ত ব্রিজ, অনেক লড়তাছে। আর আমার মনে হয় না, আমি আরো 4 বছর আগে যখন আসছি তখনও সেম, এখনও সেম। সো অনেক বেশি মানুষ, 40 জনের একসাথে, 40 জনের বেশি ওঠা নিষেধ। বাট then also আমার মনে হয় যে 400 জন তো উঠছেই। আপনারা একটু ওয়েট করতে পারেন, সেফটি is first. আমার ঠিক পিছনে ওর পাখিগুলা, এখানে ডিমও আছে। সো লাইফের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স উট পাখির ডিম, that was good. আর এরপরে আর যাওয়ার অনুমতি নেই সর্বসাধারণের জন্য। তো আমরা এখন হচ্ছে অপোজিট ডিরেকশনে যাব। আর এরিয়াটা অনেক বড়, সো বেসিক্যালি আপনারা যারা আসেন টাইম নিয়ে আসবেন, পুরা দিন ঘোরা যাবে এখানে আরামসে। পিছনে এই মুহূর্তে এখানে হচ্ছে আপনার রুই, রঙিন রুই কার্প ছিল আগে ভিয়েতনামের একটা, এবং মাছগুলো খুব সুন্দর ছিল, বাট কারেন্টলি এটা অফ আছে। এর আগে যখন আমরা আসছিলাম খুব সুন্দর একটা ভিডিও আমরা করতে পারতেছিলাম, but now it's damage. This is the place, man. That is good. এখানে আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর।
তো এখানে হিউম্যান মেড একটা ঝর্ণা ক্রিয়েট করা হয়েছে। বাহুবলী মুভিতে, বাহুবলী পার্ট 1-এ আমরা একটা ঝর্ণার একটা সিন দেখি, ওই সেম টু সেম ওইটার মতো। ভাই এত সুন্দর। আর সবগুলা গাছে মোটামুটি এই সিজনে ফুল থাকে। ভাই the sound effect of the waterfall is aesthetic. তো এখন আমরা আসছি 9D movie দেখতে। আজকে প্রচন্ড রোদ, একদম চোখে মুখে কিছু দেখা যাচ্ছে না। তার উপরে সকালে একটু ঠান্ডা ছিল, আমি হুডি পরে আসছি, আমার অবস্থা খুবই খারাপ। আমরা 9D movie থেকে বেরোলাম, অনেক জোশ ছিল, পাখিদের অনেক আওয়াজ, জোরে জোরে আওয়াজ। যাই হোক, আমরা এখন যাবো মেরিন অ্যাকুরিয়াম গ্যালারিতে। সেখানে কি আছে আমরা একটু দেখি। মাছগুলো অনেক সুন্দর, একটা আরেকটার সাথে লেগে আছে বা ঠিক করতে। হাই।
সাফারি পার্কের ভিতরে একটি মিউজিয়াম রয়েছে, যেখানে সামুদ্রিক মাছ ও বন্য পশু পাখিদের মৃত অবস্থায় সংরক্ষণ করা হয়েছে।
সো গাইজ, আমরা এখন বেরিয়ে যাব। আমাদের অলমোস্ট সবটা পার্ক ঘোরা শেষ। আসলে এখানে অনেক সময় আমরা ওয়েস্ট করে ফেলছি কোর সাফারিতে যাইতে যেয়ে, সেখানে প্রায় 2 ঘন্টা আমাদেরকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয়, যে কারণে আমরা বাকি পার্কটা ঘুরে দেখার তেমনভাবে সময় পাই নাই। যেহেতু আমি সাভার থেকে আসছি, গাজীপুর থেকে সাভার, রাস্তা খারাপ হওয়ার জন্য যাইতে প্রায় অনেকটা সময় লাগে। So let us go and see you in the next vlog.